আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমে আপনাকে প্যাকেটটি খুলে নিতে হবে। উপরে আমি আসলে একটা অতিরিক্ত টোনার আনাইছিলাম, কারণ তাদের সাথে কথা বলছিলাম যে একটা টোনারে হয়তো বা যে ডেমো টোনারটা দেয় সাথে, ওরা পাঁচ ছয়শো কপির বেশি হয় না। কী অবস্থা? পরে এই অতিরিক্ত টোনারটা আমি খুলে রেখে দিলাম। এটা আসলে ছত্রিশশো টাকা রেখেছিল, আর ফটোকপি মেশিন রেখেছে আটান্ন হাজার টাকা। এটা আমি অর্ডার করেছি স্টার টেক থেকে। এটা একালে সরাসরি আমাদের বাজারে এসেছে। এটা হচ্ছে পটুয়াখালী জেলা বাউফল উপজেলার কালীশ্বরীর বাজারে। পুরো প্যাকেট খুলে কেটে কেটে যেভাবে আপনি সম্ভব সেভাবেই কেটে ফেলবেন। এরপর আনবক্সিং করতে থাকলাম। এখানে আসলে আমি প্রথমে কুরিয়ার ভাই অনেক ফোন দিয়েছিল যে আসলে আপনি নেবেন কি না, টাকা দিয়ে দেবেন সাথে সাথে, কোনো কমপ্লেন নাই, আনবক্স করতে পারবেন না, মানে বিভিন্ন কথা বলছে। পরে কনফিউজ ছিলাম যে আসলে সমস্যা কী। পরে ভাবলাম যে আসলে আমি ওদের কাছ থেকে কম্পিউটার একবার আনাইছিলাম, যে সমস্যা হওয়ার কথা না, কারণ কার্টনের ভিতরে ককশিট থাকে, তারপরে তারা প্যাকেজিং করে দেয়, তাদের তো একটা রেসপন্সিবিলিটি, দায়িত্ব বলতে তো একটা কথা আছে। যাক, আল্লাহ ভরসা। এটা হচ্ছে আসলে ইনভয়েস। এটা আসলে এই আমি যে পণ্য ক্রয় করছি এটা ইনভয়েস, এটা বাষট্টি হাজার টাকা টোটালটা লেখা আছে। এই এরপরে এটা আমি ভিডিও কেটে দিলাম, আসলে কেটে কেটে সংক্ষিপ্ত করে দিলাম। এরপর এখান থেকে এই যে কার্টুন দেখছেন, পুরো হেভি, যে কোনোভাবে ঢুকতে না পারে। এই চতুর্পাশে ককশিট আছে, এগুলো সরাই নিলাম। এরপর এটা আসলে পলিথি পলি দিয়ে এমনভাবে পেঁচানো, জিনিসটা সুন্দর অনেক, মানে পুরো আস্তা পলি পলি। আপাতত আমার দোকান আসলে ডেকোরেশন নেই, এটা এই রাখলাম। পরে এগুলো আসলে সরিয়ে নিলাম। এটা একটা কাগজ, হুম, এটা আসলে ওই যে ইংরেজি করার জন্য একটা কাঠ, আর এটা নামাই নিলাম। ওটা হচ্ছে ফোম, যেটা আসলে ওই যে স্ক্যানারের নিচে লাগায়। হুম, কাগজ না কেটে আসলে নিচে নামিয়ে রাখলাম আপাতত দেখানোর জন্য। আসলে আবেগটাই অন্যরকমের। যা কাটা ধরছিলাম কাটি নেই, উপর থেকেও নামাই নিলাম। নামানোর পর্ব শেষ হয়ে গেলে এটার লাগে একটা ইউএসবি কেবল আছে, একটা পাওয়ার কেবল আছে। এটা হচ্ছে একটা ডেভেলপার আর একটা হচ্ছে টোনার।
এবং এটা হচ্ছে এই, এই যে সবুজ কস্টিপগুলো আছে এগুলো সবগুলো আসলে খুলে ফেলতে হবে, কোথাও কোনোটা থাকার দরকার নেই, এগুলো কোনোটাই থাকার দরকার নেই। এরপর আমি যখন মেশিন চালু করব, প্রথমে পাওয়ার কেবল দেওয়ার আগে আমি ফোমটা লাগাই দিলাম। এই ফোমটা আসলে ওই কোণা বরাবর ধরে স্টিকার দুটো তুলে নিলাম। এরপর এখানে এই বরাবর ওই সামনে থেকে বরাবর লাগিয়ে এরপরে আপনি ওই শাটার যেটা আছে এটা আসলে চাপ দেবেন একদম বরাবর, সূক্ষ্ম সূক্ষ্ম, যেহেতু বারবার লাগাবেন একবারই, এটা এভাবে দেওয়ার পরে চাপ দিয়ে দিলাম। এরপর এটা লেগে গেল, একটু ডলাডলি করে দিতে পারেন। ডলাডলি করা হয়ে গেলে কাজ শেষ। আমি ওখানে একটা কাগজ দিয়ে দিলাম, লেখা লক্ষ্য করুন এখানে ওই অ্যারোর চারটে বাটনে নিচের বাটনে চাপ দিয়ে পরে ইংরেজি চাপ দিয়ে ওকে চাপ দিতে হবে, দুইটা ওকে চাপ দিতে হবে। তারপরে লেখা আছে ওপেন the door এবং ডেভেলপার, মানে আমি এটা ওই সাইড খুলে এটা আসলে সোজাভাবে টান দিতে হবে, একদম সোজা। সোজাভাবে টান দেওয়ার পরে এখানে এটা আসলে ভিন্ন কাজে ঢোকানোর সিস্টেম নাই, এটা এভাবেই কাটিস ঢুকাতে হবে, ঢুকে একটা চাপ দিতে হবে, হালকা চাপ দিন, এটা লাগিয়ে দিতে হবে। এরপরে আপনি ওকে বাটনে চাপ দিন, এখানে লেখা আছে যে start easy set up, please okay, okay বাটনে চাপ দিন। ওকে বাটনে চাপ দিলে লেখা হচ্ছে এমসি দুই হাজার ওয়েট, এটা আসলে এক দুই মিনিট সময় নেবে। এ তারপরে ওটার পরে এটা লেখা আসবে যে open the front cover, remove the developer cartridge, তাহলে এটা আবার ওখানে টান দিয়ে খুলে ফেলতে হবে। এরপর এখানে এটা ওই সবুজ বাটনে একটু চাপ দিয়ে এটা খুলে দিতে হবে। এরপরে আপনাকে যে টোনারটা আছে, যে ডেমো টোনার থাক, যে যা হয় মেশিনের সাথে যেটা দিছে, ওইটার আসলে এখানে আবার এই ডেভেলপারের মতো সেমভাবে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দেওয়ার পরে ওয়েট লেখা আসবে, এরপরে ওকে চাপ দিন। এরপরে ওকে চাপ দেওয়ার পরে মোটামুটি আপনার কাজ শেষ। এরপর থেকে স্কিপে যাবেন, এবার নো দেবেন।
এরপরে আপনি টাইমটা সেট করে নেবেন, মানে আপনার যে সময়, এই সামনে অ্যারো চিহ্নতে চাপ দিলে এটা আসলে আসবে। তারপরে সংখ্যা দিয়ে চাপ দিয়ে নেবেন। সময় সেট করা হয়ে গেলে আপনি ওকে বাটনে চাপ দিবেন। তারপর লেখা আছে যে টার্ন অফ the power. এরপর আপনি মেশিনটা আসলে একবার সুইচ অফ করবেন, একবার অফ করা হয়ে গেলে একবার আবার অন করবেন। অন করলেই মূলত রেডি। এখানে আমি এ ফোর পেপার দিয়ে দিলাম, এই ডয়ারটা এভাবে ওটা চাপ দিলে এটা চাপ দিলে এটা আসলে সমান করে দিলাম। এরপরে আমি ডয়ারটা লাগিয়ে দিলাম। হুম এরপরে এই মেশিনের কোনা যে যে হলুদ, লাল এবং যে ম্যাজেন্ডা কালার যেটা সবুজ পথের দেখায়, ওটা চাপ দিলেই কপি হয়ে যাবে। আমি আসলে একটা কাগজ মেশিনের ভিতরে ঢুকিয়ে দিছি। আমি যদি ওই বাটনটা একটা ক্লিক করি, লেখা আছে ওটাই ক্লিক করার পরে এই যে এটা ফটোকপি হয়ে গেছে। এটা সেম টু সেম আসলে একদম যেটা আসলে অরিজিনাল আছে এটার থেকেও ভালো মনে হয় যে এরকম আর কি, যেহেতু নূতন মেশিন নূতন কপি এই আর কি। তো এই মেশিন যেহেতু আনেছি, এটার আসলে সব তথ্যই আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমি যেটা চালাই সেটা সব কিছুই জানার চেষ্টা করি ইনশাল্লাহ।